সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Srabon vlogs পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। তো ফ্রেন্ডস বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি রিতা কালেকশনে এক্সক্লুসিভ একটা ড্রেস নিয়ে, যা কিনা আপনারা অলরেডি স্ক্রিনে দেখছেন। সুন্দর খুবই চমৎকার একটা ড্রেস। এটা কিন্তু সম্পূর্ণ স্লাব কটনের উপরে করা, একদম সফট নরম একটা কাপড়ের মধ্যে করা, খুবই সুন্দর একটা ড্রেস। আর বডিটা যদি দেখেন তাহলে বডিটা কিন্তু আপনার সম্পূর্ণ ডায়মন্ড জর্জেটের উপরে ক্রেপ করা, খুবই চমৎকার। এখানে কিন্তু ডাবল লেয়ারের ঝালর দেওয়া আছে, বড় বাচ্চাদের পরলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু সুন্দর করে দুইটা কলার দেওয়া আছে, আর এখানে কিন্তু কলারের নিচে কিন্তু সুন্দর করে পিকুটিং করা আছে, একদম কালারফুল একটা ড্রেস, খুবই সুন্দর। আর ছোট্ট করে কিন্তু এখানে হাতা দেওয়া আছে, যাতে হাতার কোনো প্রবলেম না হয় হাতা লাগানোর। তো খুবই চমৎকার একটা ড্রেস। আর এই ড্রেসটা কিন্তু একটু ব্যাক সাইড একটু দেখাও। ওয়াও, এই যে ব্যাক সাইডটা ঠিক এরকম থাকবে, খুবই সুন্দর। এই বডিটা কিন্তু এই যে আপনার পেছনে কিন্তু সুন্দর করে চেন লাগানো আছে, আর পুরোটা কিন্তু বডির পুরোটাই কিন্তু আপনার জর্জেট কাপড়ের উপরে করা, আর নিচে হলো স্লাব কটনের উপরে, খুবই সফট একটা নরম কাপড়ের উপরে। আর কাপড়টা কিন্তু প্রচুর পরিমাণে, ড্রেসটা কিন্তু প্রচুর ঘেরের একটা ড্রেস। এই দেখুন, আমি যদি দেখাই আপনাদের পুরো ড্রেসটা তাহলে এই যে এরকম থাকবে, খুব সুন্দর একটা ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন হলো দুটি কালারের মধ্যে। তো দুটি কালারের মধ্যে আমি যদি দেখাই আপনার আরেকটি কালার, এটা হচ্ছে রেড আর হোয়াইট কম্বিনেশন, আর এটা হচ্ছে ওয়াও, এটা হলো লাইট পিঙ্কের মধ্যে করা, মানে লাইট পিঙ্ক বলতে বোঝা লাইট মিষ্টি আর কি, খুব সুন্দর একটা কালার। তো দুটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটা, খুবই চমৎকার একটা ড্রেস। তো দুটি কালারের মধ্যে সুন্দর এই স্লাব কটনের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিতা কালেকশন। আর নিচে কিন্তু আপনার যে হান্ড্রেড পার্সেন্ট আরেকটা কটনের ফলস দেওয়া আছে, যাতে স্ক্রিনে কোনো প্রবলেম না হয়। যেহেতু এটা স্ক্রিনে কোনো প্রবলেম হবে না, যেহেতু স্লাব কটন সফট পাতলা একটা কাপড়। তো এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হলো পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য, পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য। আবার পেয়ে যাচ্ছেন আট থেকে বারো বছর বেবিদের জন্য। পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য এই ড্রেসটা যদি নিতে চান তাহলে দুটি কালারের মধ্যে নিতে পারেন। পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা হলে কিন্তু আপনারা পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য নিতে পারেন। আর আট থেকে বারো বছরের আর আট থেকে বারো বছর বেবিদের জন্য পড়বে মাত্র নয়শো টাকা। পাঁচ থেকে, আমি আবার বলে দিচ্ছি, পাঁচ থেকে সাত বছর বেবিদের জন্য পড়বে হলো আটশো টাকা, আর আট থেকে বারো বছর বেবিদের জন্য মাত্র নয়শো টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটি কিন্তু আপনারা রিতা কালেকশন থেকে নিতে পারেন। আর দুইটি কালারের মধ্যে, রেড কালার আর হলো লাইট মিষ্টি কালারের মধ্যে। তো যারা রেড লাভার আছেন তাদের জন্য কিন্তু এইটা খুবই চমৎকার। দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার এবং ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, একদম ওয়েটলেস একটা ড্রেস। তো দুটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর সাইজ পেয়ে যাচ্ছেন হলো পাঁচ থেকে সাত বছর আর আট থেকে বারো বছর বেবিদের জন্য। তো যার যে কালারটা পছন্দ, যার যে সাইজটা পছন্দ, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে। আমরা কিন্তু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কিন্তু কোরিয়ার ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর যারা অনলাইন বিজনেস পারপাসে নিতে চান বা দোকানে বিক্রি করার জন্য নিতে চান তারা কিন্তু অবশ্যই হোলসেল নিতে পারেন, আমাদের ইউজ স্টকে আছে। তো আপনাদের চাইলে কিন্তু আপনাদের রিকোয়ারমেন্টে কিন্তু আমরা ঢাকার বাইরে কিন্তু আপনার পাঠিয়ে দিতে পারবো যে কোনো কোরিয়ারের মাধ্যমে। তো যার যে সাইজটা পছন্দ, যে কালারটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শপে এসে কিন্তু আপনারা দেখে শুনে বুঝে নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।